সরকারি কর্মচারী দীর্ঘদিন ধরে আমরা বৈষম্য শিকার। দুই হাজার পনেরো সাল থেকে পর থেকে আমাদেরকে কোনো কিছুই সরকারি ভাবে আমাদেরকে কোনো কিছু দেয় নাই। আমরা দুই হাজার পনেরো সালের পর থেকে আমরা মহার্ঘ ভাতার জন্য সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, অনেক চিঠিপত্র লিখেছি। অর্থাৎ মহার্ঘ ভাতার পরিবর্তে আমাদেরকে কি দিয়েছে? একটা বিশেষ ভাতা দিয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা এই সরকারকে ধন্যবাদ জানাইতে চাই, যেহেতু আমাদেরকে একটা সম্মানী ভাতা দিয়েছে এবং একটা পে কমিশনের গঠন করেছে। এদের মধ্যে আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের ব্যানারে আমাদের যে দাবিগুলি আছে সেই দাবিগুলি উপস্থাপন করেছেন এবং এই কমিটির মাধ্যমে জমা দেওয়া হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা এটির মধ্যে অনেক আন্দোলন সংগ্রাম মাঠে ময়দানে অনেক জায়গায় আমরা এই দাবি নিয়ে আলাপ আলোচনা করে আসছি। সামনে আমাদের যে সময় আসছে, আমাদের আর ঘরে বসে থাকলে চলবে না। আমাদের এই ডিসেম্বরের মধ্যে আমরা এই পে কমিশন বাস্তবায়ন চাই এবং এই ডিসেম্বরের মধ্যে কর্মচারীর পক্ষ থেকে আমরা সরকারকে বলতে চাই, এই ডিসেম্বরের মধ্যে আমাদেরকে এই পে কমিশন বাস্তবায়ন দিয়ে আমরা যেন এই ডিসেম্বরের মধ্যে বিজয় উল্লাস করতে পারি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আরেকটা কথা বলতে চাই, দুই হাজার পনেরো সালে যে ফাঁকি দেওয়া হয়েছে, এবার যদি ওই ধরনের কোনো ফাঁকি দেওয়া হয় তাহলে আমাদের এই কর্মচারী আর কিন্তু ঘরে বসে থাকবে না। কাজে আমরা সরকারের কাছে চূড়ান্ত আহ্বান করব, আমাদের যে ওয়ান স্টপ সার্ভিস যে আমাদের দাবি দেওয়া দেওয়া হয়েছে ডিসেম্বরের মধ্যে যেন তা কার্যকর হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।